রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel happy family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখতে দেখতে নতুন বছর চলে এলো, প্লাস একটা দিন চলেও গেল আমাদের জীবন থেকে। যেই দিনটা চলে গেছে সেটা আর কোনো দিনই আমাদের লাইফে ফিরে আসবে না, কারণ যেটা চলে যায় সেটা আর কোনো দিন আমরা ফিরে পাবো না। তো আমাদের মানে সেই জীবন থেকে না ওই দিনটা চলে গেল, ওটা আমরা যতই চেষ্টা করি আর কোনো দিন আসবে না। নতুন আর একটা দিন তুমি পাবে, কিন্তু সেই পেছনের সময়, পেছনের দিন, সেই মুহূর্তটা, সেই আনন্দ, সেই সময়টা আর কখনোই ফিরে আসবে না আমাদের জীবনে। তাই একটা কথাই বলবো, নতুন বছর সবাই ভালো কাটুক সবার, আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হাসি থাকো, খুশি থাকো, সবাই আনন্দে জীবন কাটাও। তো দেখো চারিদিকে আনন্দের ফোয়ারা উঠছে, সবাই পিকনিক করছে, সবাই স্কুল বলো, আর স্কুল লাইফটা তো আমাদের জীবনের মানে এমন একটা জায়গা যেটা কোনো দিনই আর ওই লাইফটা আমরা কোনো দিনই ফিরে পাবো না। মনে হয় সেই আবার সেই দিনগুলোতে ফিরে যেতে পারতাম, সেই স্কুল লাইফের দিনগুলো আবার যদি ফিরে পেতাম কখনো, তাহলে হয়তো সবাই চায় ওই পেছনের দিনটা ফিরে পেতে, কিন্তু সেটা আর কোনো দিনই সম্ভব না, কারণ আমরা অনেকটা সময় পার করে পেছনে রেখে এসেছি। তো সামনের দিকে যাবে মানে একটা একটা করে দিন আমাদের জীবন থেকে চলে যাচ্ছে, যেই দিনগুলো আর কোনো দিনই আমরা পাবো না, চাইলেও কোনো দিন আসবে না। আর ওটা সে বলে না কল্পনা করার মতো, কল্পনা করলেও হবে না। তো যাই হোক, তো সেই জন্য আমরা সামনের দিকে এগোচ্ছি। তো সামনে কালকে কি হবে সেটা নিয়ে ভাবি, আজকে যেটা চলে যাচ্ছে সেটা আর ফিরে আসবে না, তো সেটা ভেবে লাভও নেই কিছু। তো যেটা চলে যায় সেটা চলেই যাচ্ছে আমাদের জীবন থেকে। তো চলো দেখতে দেখতে এই যে এই বছরের নতুন বছরের 1 জানুয়ারি কাল চলেও গেছে, আজকে 2 তারিখ হয়ে গেল। তো এইভাবে দেখতে দেখতে কখন বছর শেষ হয়ে যাবে মানে বুঝতেই পারবো না আমরা, কখন আবার 26 পেরিয়ে আবার 27 চলে আসবে। এইভাবে একটা একটা করে বছর আমাদের জীবন থেকে চলে যাচ্ছে। তো সেই জন্যই জীবনে যতদিন যতটুকু সময়, কারণ কে কতদিন এই পৃথিবীতে থাকবো সেটা কেউই জানে না। কারণ জীবন নিশ্চিত, কিন্তু মৃত্যু কারোর নিশ্চিত নয়। সেটা যে কারোর সময়, যে কোনো সময়, মানে যে কোনো মুহূর্তেই হতে পারে। তো সেই জন্য যতদিন বাঁচো, যে কদিন বাঁচো, হাসি খুশি থাকো, লাইফটাকে এনজয় করো, খুশি থাকার চেষ্টা করো, নিজেকে সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করো। একটা কথাই বলবো আমি সবসময়, একটা কথাই বলি, আর আমি কীভাবে ভালো থাকবো সেটাই সবসময় ভাবা দরকার। অন্যের খুশিও কি কোনো কোনো সময় ভাবতে হয়। যে তোমাকে নিয়ে ভাববে তুমি অবশ্যই তার কথা ভাবো, যে তোমাকে নিয়ে ভাববে না তাকে তোমারও তাকে নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই। তো চলো আর সবাই যেহেতু পিকনিক করছে, তো ভাবছিলাম যে পিকনিক হবে, তো ভেবেছিলাম যে পিকনিক হবে না, করব না, যেহেতু তোমাদের দাদা ভাইয়ের ছুটি নেই, কালকে বলেছিলাম আমি ভিডিওতে। তো তারপরে ও বললো, আর যেহেতু দেখো আমাদের ছোট ছোট ভাই বোন আছে, আমার মামা আমাদের বাড়িতেই থাকে, আমার মামা, ছোট মামা, তো আমার মামার তরফ থেকে আজকে আমাদের পিকনিক মানে খাওয়ানো হবে, বলছে আমি আজকে খাওয়াবো। তো সবাই মিলে এক জায়গায় বসে একটু আনন্দ ফুর্তি হবে, খাওয়া দাওয়া হবে। কারণ কি দেখো সবাই চারিদিকে হচ্ছে, ওরাও ছোট ছোট, ওদের ইচ্ছে করে, আমরা বড় হলেও আমাদের ইচ্ছে করে, কারণ আনন্দ করতে কার না ভালো লাগে, সবাই চায় আনন্দ করতে, সেই মুহূর্তটাকে ধরে রাখার চেষ্টা করি। তো চলো, তো আমরাও আজকে আমাদের বাড়িতেও আজকে পিকনিক হবে, মানে ছোটোখাটো, মানে আমরা যেমন ঘরোয়া যেমন খাওয়া দাওয়া হয় সেরকমই এক জায়গায় বসে একটা খাওয়ার মানে মজাই আলাদা। মানে সবাই মিলে বসে, সে তুমি যাই খাও না কেন, শাক ভাত খাও, নুন ভাত খাও, ডাল ভাত খাও, যেটাই খাও না কেন, সেটাই যেন মানে অমৃত। সবাই মিলে এক জায়গায় বসে খাওয়া দাওয়া, একটা আনন্দ ফুর্তি করব, একটু গল্প গুজব হবে, খাওয়া দাওয়া হবে, রান্নাবান্না হবে, সবাই মিলে একসঙ্গে বসে সবজি কাটা, হাতে হাতে সবাই মিলে করে দেওয়া, মানে এই জিনিসটা না খুব ভালো লাগে। মনে হয় যেন সেই স্কুল লাইফে যেমন পিকনিক করতাম আমরা, কোথাও ঘুরতে যেতাম, কোথাও বন্ধুদের, সেই বন্ধু বান্ধব বসে এক জায়গায় পিকনিক খাওয়া, কোথাও ঘুরতে যাওয়া, আনন্দ করা, সেরকমই। তো আমরাও সবাই মিলে সেই এক জায়গায় বসে একটু মানে খাওয়া দাওয়া হবে, তো সেই জন্য সব আয়োজন চলছে। তো চলো, আর মা মাংসটা মা রান্না করবে, আর আমার মা খুব মানে ভালো রান্না করতে পারে, মানে 40-50 জনের রান্না আমার মাই রান্না করতে পারে, কোনো অসুবিধে নেই। আমার মা মানে সেটা অনেক আগে থেকে, আমরা যখন ছোটো ছোটো তখন থেকে আমার মা রান্না করে, মানে ছোটোখাটো যদি অনুষ্ঠান হয় কারোর বাড়িতে, তো আমার মাকেই ডাকতো রান্না করার জন্য। মানে মোটামুটি খুব ভালো বলবো না, কিন্তু পারে, তো সেটাই। তো মা খুব ভালো মাংস রান্না করে, তো মাকে বললাম তুমি মাংসটা রান্না করো আর আমি পোলাও রান্না করব। তো আজকে হবে চিকেন কষা আর পোলাও, মানে বাসন্তী পোলাও, সেটা ঘরোয়াভাবে, মানে খুব হেভি সব রকম সব কিছু দিয়ে সেরকম নয়, মানে যেমন ঘরোয়াভাবে যেমন আমরা করে খাই, মানে সেই বলে না যে দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য, তো সেরকমই একটা ব্যাপার। তো সবাই মিলে এক জায়গায় বসে খাওয়া দাওয়া হবে, সেই জন্য আমি বললাম যে তাহলে আমি বাসন্তী পোলাওটা করবো আর মাকে দিয়ে চিকেনটা রান্না করাবো। তো সেই মতোই যেমন কথা তেমন কাজ, তেমন আয়োজন হয়েছে। তো এদিকে মশলা টশলা সব করা হয়ে গেছে, এবারে রান্নার পালা। তো চলো, আর দেখো বেলা পড়ে গেছে আর প্রচণ্ড শীত, আর এই বিকেল হলে মানে খাওয়া দাওয়া করে উঠলে এই শীতের বেলায় এত শীত লাগে, মানে এত ঠান্ডা, কি বলবো। তো যাই হোক, এই দেখো বেলা পড়ে গেছে, সন্ধে সন্ধে হয়েও এসছে প্রায়। তো এখন রান্না বান্না করব। তো চলো কি রান্না হচ্ছে তোমরা দেখতে থাকো। আর ওইদিকে আমাদের আমবাগানে সব পিকনিক হচ্ছে প্রচুর, ওই জন্য দেখো গান বাজনা ওইদিকে বাজছে, সবাই মিলে ওইদিকে আনন্দ ফুর্তি করছে, আর আমরা বাড়িতে বসেই করব।
তো চলো তোমরা দেখতে থাকো। দেখো আজকে এই বড় কড়াইটা আমার মামা গিয়ে কিনে নিয়ে এসছে বাজার থেকে, কারণ আমাদের মোটামুটি বড় হাঁড়ি আছে রান্না করার মতো, মানে 4-5 কিলো চাল রান্না করে সেরকম হাঁড়ি আছে, তার থেকেও বড় হাঁড়ি আছে, ধান সিদ্ধ করি আমরা যেই হাঁড়িতে সেরকম হাঁড়ি আছে। কিন্তু কড়াই আমাদের বড় কড়াই ছিল না, অনেক বড়, তো সেই জন্য এই বড় কড়াইটা নিয়ে এসছে। এখানে 40-50 জনের রান্না এই কড়াইতে হয়ে যাবে, অনেক বড় কড়াই নিয়ে এসছে। তো চলো এই কড়াইটাই আজকে পিকনিকে আমাদের উদ্বোধন হবে, এই কড়াইয়ে রান্না হবে আজকে। তো এই দেখো আমি ভিডিওটা করতে পারিনি, মানে কড়াইটা এত গরম হয়ে গেছিলো, তো মা আমার জন্য অপেক্ষা করেনি, সেই জন্য তেল দিয়ে দিয়েছে। আর দেখো ফোড়ন দিয়ে দিয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়নে দিয়েছে। দিয়ে তারপরে পেঁয়াজটা এখন ভাজছে মা, তো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবে। তারপরে আলুটা ভেজে আগেই তুলে নিয়েছে। তো মাংসটা অনেক আমাদের, তো সেই জন্য আলু বেশি দেবো না, সেই কারণে অল্পই আলু দেওয়া হয়েছে। তো এই দেখো মাংস, এখানে 4 কিলো মাংস আছে। আর এটা আমাদের গোটা মুরগি নিয়ে এসেছিলো বাজার থেকে, এনে মামাই কেটেছে সব। এই দেখো পোলাও করার জন্য আমি চাল ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি এখানে। তো সাধারণত মানুষ গোবিন্দভোগ চাল দিয়ে বাসন্তী পোলাও রান্না করে, আর আমি আজকে রান্না করব মিনিকেট চাল দিয়ে, যেই সরু মিনিকেট আমরা যেই চালের ভাত খাই সেই মিনিকেট চাল দিয়ে আজকে বাসন্তী পোলাও রান্না করব। তো শুধুমাত্র ফ্লেভারের জন্য আমি এখানে গোবিন্দভোগ চাল আমি 500 মতো মিশিয়েছি, যাতে ফ্লেভারটা সুন্দর হয়। দেখো একে একে সব মশলা দিয়ে দিয়েছে, মানে তোমার জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, সব মশলা দিয়েছে। এবারে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে। আমার দিদা দেখো উনুনের কাছে চলে এসছে, মানে শীতকাল যেহেতু, তো মানে আগুনের সেক নিতে। তখন দেওয়া হয়নি, এখন মা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছে। দেখো মশলা কষানো হয়ে গেছে, এবারে মা মাংসটা ঢেলে দিল। এই বড় কড়াই ছাড়া আর কাঠের উনুন ছাড়া কখনো শান্তিতে রান্না করা যায় না। দেখো মা কষাচ্ছে মাংসটা। এই দেখো মাংস কষানো হয়ে গেছে, এবারে মা দিয়ে দেবে জল। বেশি জল দেবে না, কারণ পোলাওয়ের সঙ্গে বেশি ঝোল ঝোল ভালো লাগে না, সেই জন্য মা কষা কষাই করবে। এবারে জলটা দেবে কষানোর পরে। এই দেখো এবারে গরম জল দিয়ে দিচ্ছে। আমরা সব রান্নাতেই গরম জল ব্যবহার করলো। ওই দেখো জল দিয়ে দিচ্ছে। তো এই দেখো ফুটছে টকবক করে। আর যেহেতু এত বড় কড়াইয়ের ঢাকনাটা যেহেতু আনা হয়নি, সেই জন্য কিছু দিয়ে ঢাকতে পারছে না। তো যাই হোক, কাঠের জালের উনুনে ঢাকার প্রয়োজন নেই, জাল দিলে এমনিই গলে যাবে। তো চলো, আর দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, আর নামানোর পরে আরও অনেক সুন্দর লাগবে। আর এইদিকে এই দেখো মা আমাকে একটু কষা মাংস দিল, আমি খেয়ে দেখলাম, খেতে একদম নুন ঝাল পুরো পারফেক্ট, মানে সবাই খেতে পারবে, বড় ছোট সবাই। আর যেহেতু একটু পোলট্রির মাংস তো একটু নুন ঝাল না হলে ভালো লাগে না। একটা মেটে পড়েছে, আমি মেটে ভালো খাই না মেটে।
চলো খেয়ে দেখি। বক করে ফুটছে, দেখো একবার কত সুন্দর লাগছে। আর এরকম শান্তি কি বলো, গ্যাসের উনুনে কি রান্না করে এরকম শান্তি পাওয়া যায় যতটা কাঠের উনুনে রান্না করে পাওয়া যায়। আর আগুনও দেখো জ্বলছে। তো এই দেখো হয়ে গেছে। আর এখন লাস্ট মোমেন্টে আমি একটু খুন্তিটা ধরলাম, কারণ আমার একটু না নাড়লে আমার মনে শান্তি হচ্ছিল না, সেই জন্য। আর দেখো কতটা সুন্দর লাগছে। তো চলো এবারে মা নামিয়ে নেবে। তো এই দেখো মাংস হয়ে গেছে আর নামিয়ে নিয়েছে। একদম দেখো কষা কষা, একটু ঝোল নেই, একদম গা মাখা পুরো ঝোল, আর পোলাওয়ের সঙ্গে পুরো জমে যাবে। তো দেখো কতটা সুন্দর লাগছে, ও দেখেই মনে হচ্ছে একদম জিভে জল চলে আসছে। তাই দেখো মায়ের মাংস রান্না হয়ে গেছে, এবার পোলাওটা আমি করব। আর তার জন্য বসিয়ে দিয়েছি কড়াই। ও কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা এখনো গরম হয়নি। আর আমি এই এত বড় কড়াই এই প্রথমবার রান্না করব। তো দেখো আমার কড়াই গরম হয়ে গেছে, আর এবারে দিয়ে দেবো সাদা তেল। তো আমি সবটা সাদা তেল দেবো না, হ্যাঁ সাদা তেল দেবো কিছুটা, আর কিছুটা দেবো ঘি। এবার আমি ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। দিয়ে দেবো কাজু কিশমিশ। কাজু কিশমিশটা একটু ঘিয়ে ভেজে নিলে ভালো হয়। তো চলো আমি বেশি ভাজবো না, হালকা করেই ভেজে নেব। এবার আমি এই তেলের ওপর দিয়ে দেবো হলুদ, তাহলে চালের সঙ্গে ভালোভাবে মিশে যাবে হলুদটা। এবার দিয়ে দেবো চাল। তো দেখো আমি সব মশলা দিয়ে দিয়েছি এর মধ্যে, আর আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, সব মশলা মিশে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো দেখো এবার আমি জল দিয়ে দিব। এবারে জালটা হোক, মিষ্টি না হলে ভালো লাগে না, যেহেতু কষা মাংস আর পোলাও, সেই জন্য আমি অল্প চিনি দিয়ে দেবো একটু মিষ্টি হোক করার জন্য। তো দেখো আমি এখন লাস্টে হয়ে গেছে, কিন্তু একটুখানি সামান্য চাল চাল আছে, যাতে ভালোভাবে ফুটে যায়, সেই জন্য আমি বড় গামলা দিয়ে চাপা দিয়ে দিয়েছি।
তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে একটু মিউজিক বাজানো হচ্ছে, কারণ পিকনিক না হলে পিকনিক মনেই হবে না। তো রান্নাবান্না যখন কমপ্লিট হলো, এবারে খাওয়া দাওয়ার পর্ব। তো চলো সবাই মিলে একসঙ্গে বসে খাবো। আর এই দেখো এদিকে একটু গান টান বাজছে, একটু আনন্দ লাগে মানে গান বাজলে। তো পিকনিকের মানে তো একটু গান বাজবে, আনন্দ ফুর্তি, নাচ গান হবে, খাওয়া দাওয়া হবে, সেটাকেই পিকনিক বলে। তো যাই হোক, এবার একটু আমরা আনন্দ ফুর্তি করি আর খাওয়া দাওয়া চলবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো তোমরা। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর ওইদিকে সবাই খাওয়া দাওয়ার পর্ব ওইদিকে চলছে। তো সেটা আমি তোমাদের দেখাতে পারিনি, কারণ ওইদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কি দেখাবো। তো সবাই মিলে খাওয়া দাওয়া করছে, তো খাক। আমি রান্না করে আমার আর ভালো লাগছে না, আমার আগুনের কাছে অনেকটা সময় ছিলাম, তো সেই জন্য আমি ঘরে এসে বসেছিলাম। আর ওইদিকে খাওয়া দাওয়া করেছে, আর তোমাদের দাদা ভাইয়ের আমি এখন খাবো। তো চলো খাওয়া দাওয়া শেষ করে তারপরে আসছি, তোমরা দেখতে থাকো।
একদম ঝরঝরে বাসন্তী পোলাও, রাতের ডিনারটা একদম জমে যাবে।
খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, আর ভালো হয়েছিল খেতে, তো খাওয়া দাওয়া করেছি। মাংসটা অসাধারণ হয়েছে, পোলাওটা মানে যেহেতু আমি সব কিছু দিইনি, সব মেটেরিয়াল তো পড়েনি, তো আমাদের ঘরোয়াভাবে যেমন হয় তেমন, তো সেই হিসেবে অসাধারণ হয়েছে খেতে। তো চলো বন্ধুরা, ভিডিওটি আর বড় করবো না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো, কারণ আমি তোমাদের পরিবারের একজন। তো সবাই একটু ভালোবাসা দিও আমাকে। তো চলো বন্ধুরা, রাখছি, দেখা হবে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো চলো, টাটা।